যারা ডিসপ্লেসড হয়, যারা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়, এটা আসলে তাদেরকে খুব কাছ থেকে না দেখলে, তাদের প্রাত্যহিক জীবন না দেখলে আসলে তাদের অভিজ্ঞতাগুলো বোঝা এবং তাদের সাথে প্রকৃতির কি ধরনের সম্পর্ক তৈরি হয় বা সম্পর্ক তৈরিতে কি ধরনের বাধা, এ বিষয়গুলো আসলে বোঝা যায় না। রোহিঙ্গারা কিন্তু দুই হাজার সতেরো সালে একটা বড় অংশ এসেছে, কিন্তু তার আগে থেকে হিস্টোরিক্যালি বাংলাদেশে অনেক বছর ধরে রোহিঙ্গারা এসছে। প্রথমে ডিসপ্লেসমেন্টটা নিয়ে একটু কথা বলি, যে ডিসপ্লেসমেন্টটাকে আসলে আমরা যারা <clears throat> displaced মানুষদেরকে নিয়ে কাজ করি, সেখানে একটা বড় জায়গা দেখা যায় যে সারা পৃথিবী জুড়েই ক্ষমতার লড়াইয়ের একটা ফসল হচ্ছে Displacement, একদম খুব মোটা দাগে যদি আমরা বলি। এছাড়া ক্ষমতার বলতে রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের একটা জায়গা থাকে, আরেকটা হচ্ছে প্রাকৃতিক প্রকৃতির সাথে যে ক্ষমতার লড়াই, মানুষ যে প্রকৃতির কাছে অনেক শূন্য মানে ক্ষমতা শূন্য হয়, সেটা আসলে খুব স্পষ্টভাবে প্রকাশ পায় যখন কোনো একটা নদী ভাঙন বা সমুদ্রের ভাঙনের কারণে বা ডিজাস্টারের কারণে যখন একটা একদল মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে বাধ্য হয়। প্রাকৃতিক কারণগুলোর বাইরে পলিটিক্যাল কারণে যেটা হচ্ছে সারা পৃথিবী জুড়ে ডিসপ্লেসমেন্টের আসলে এখন যেভাবে আমরা ডিসপ্লেসমেন্টকে বুঝি বর্তমান সময়ে, এখানে একটা বড় জায়গা হচ্ছে যে এখন আমরা ডিসপ্লেসমেন্টকে বোঝার ক্ষেত্রে মূলত আহ রাষ্ট্র ধারণাটাকে সামনে নিয়ে আসি, এবং রাষ্ট্র ধারণাটা যখন সামনে নিয়ে আসা হয় তখন রাষ্ট্র ধারণাটার সীমানার মধ্যে কে থাকতে পারবে কে থাকতে পারবে না এটা নিয়ে বিভিন্ন দেশ, বিভিন্ন অঞ্চল বিভিন্ন ধরনের নীতিমালা তৈরি করে এবং সেগুলোর আলোকে কাউকে রাখে কাউকে রাখে না, এবং সেগুলোর একদল মানুষকে নানা কারণে তাদেরকে সাবজেক্টেড করা হয় এবং তারা নানান ধরনের অপারেশনের শিকার হয়ে থাকে। কিন্তু যখন রাষ্ট্রের এই টেরিটোরিয়াল ধারণাটা ছিল না, তখন আসলে আহ ভূমি মানুষের কাছে অন্য অর্থের মধ্য দিয়ে ধরা দিত। এখন যেটা হয় যে ধরেন রোহিঙ্গা কনটেক্সটে যদি আমাদের কাছে রোহিঙ্গারা আছে, রোহিঙ্গাদের কনটেক্সটে যদি বলি যে রোহিঙ্গারা তাদের এই ভূমির সাথে অ্যাটাচমেন্ট অনেক আগে থেকে, এবং এই কোস্টাল রিজিয়নের যে হিস্টোরিক্যাল আপব্রিঙ্গিং এবং এই অঞ্চলে কৃষি কাজের বিকাশ, কৃষিকাজের বিকাশের সাথে ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চল, ওই অঞ্চলে রাখাইন অঞ্চলে যে কৃষিকাজের ব্যাপক প্রচার এবং ব্যাপক প্রসার চালানো হয়েছে এবং সেই প্রসারে সেই অঞ্চলে যে অর্থনৈতিক বিপ্লব ঘটেছিল, সেইটা কিভাবে আবার রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তনের কারণে তাদের ধর্মীয় এবং তাদের দৈহিক গড়নগত কারণে তাদেরকে একটা অঞ্চলের মানুষ তাদেরকে স্বীকৃতি জানালো না যে তারা আমরা আমাদের এই অঞ্চলের মানুষ না। তো এই ধরনের বিভিন্ন অঞ্চলে আসলে ছোট ছোট করে পৃথিবীতে যদি আমরা আফ্রিকার রিজিয়নে তাকাই বা আমরা মিডল ইস্টের দিকে তাকাই, আমরা বিভিন্ন অঞ্চলে আসলে এই ধরনের Displacement গুলো দেখতে পাই, যেখানে আসলে একটা জনগোষ্ঠীর দীর্ঘ সময় এক জায়গায় থাকার অভিজ্ঞতা ছিল, সেখান থেকে অনেক বছর ধরে থাকার ফলে সেই অঞ্চলের পরিবেশ প্রতিবেশের সাথে খাপ খাইয়ে তার এক ধরনের অভিযোজন ক্ষমতা তৈরি হয়। কিন্তু বিভিন্ন ধরনের রাজনৈতিক কারণে বা ক্ষমতার লড়াইয়ে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে একদল মানুষ বা বেশ কিছু মানুষ, সেটা বিভিন্ন সংখ্যায় হতে পারে, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে বাধ্য হয়। এবং চলে যাওয়ার পরে আসলে বা যখন যারা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আগন্তুক হিসাবে, তখন তাদের আসলে ওই জায়গার সাথে প্রথমত তাদের পরিচয় থাকে না, দ্বিতীয়ত তাদের হচ্ছে সেই জায়গায় যে যে রাজনৈতিক গোষ্ঠী বা যে ক্ষমতাধর গোষ্ঠী সেই জায়গার মালিক, তারা তাদেরকে কিভাবে দেখছে যে যারা নতুন করে আসছে, তো তাদেরকে কিভাবে দেখা হচ্ছে এবং একই সাথে এই এই নাগরিক সুরক্ষার ব্যবস্থা করা বা সারা পৃথিবীতে জুড়ে মানব অধিকারের যে চর্চাগুলো, সেখানে এই ধরনের মানুষগুলোর নিরাপত্তার জন্য এক ধরনের কনসেনসাসের তৈরি করা হয়েছে। ইউএন একটা রেজুলেশন আছে, যে রেজুলেশনে এই ধরনের রিফিউজি কমিউনিটি যারা আছে তাদেরকে কিভাবে ডিল করা হবে সেগুলো নিয়ে কথাবার্তা বলা হয়েছে। কিন্তু আদতে আসলে যারা ডিসপ্লেসড হয়, যারা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়, এটা আসলে তাদেরকে খুব কাছ থেকে না দেখলে, তাদের প্রাত্যহিক জীবন না দেখলে আসলে তাদের অভিজ্ঞতাগুলো বোঝা এবং তাদের সাথে প্রকৃতির কি ধরনের সম্পর্ক তৈরি হয় বা সম্পর্ক তৈরিতে কি ধরনের বাধা, এ বিষয়গুলো আসলে বোঝা যায় না। সো আমার কাছে মনে হয় যে Displacement আসলে খুব গুরুত্বপূর্ণ জিনিস। পৃথিবী যত আমরা সামনের দিকে যাচ্ছি এবং আমার ধারণা যেরকম ভাবে আমরা প্রযুক্তিগতভাবে অ্যাডভান্সড হচ্ছি, সেই অ্যাডভান্সমেন্টের তুলনায় কিন্তু আমরা মানবিকতার দিক থেকে অতখানি অগ্রসর হচ্ছি না। ফলে মানুষ দিনে দিনে সারা পৃথিবীব্যাপী অনেক বেশি তার নিজের নিজস্ব পরিসর তৈরি করতে ব্যস্ত এবং নিজস্ব পরিসর যখনই আমরা তৈরি করছি তখনই কাউকে না কাউকে বাদ দিয়ে হচ্ছে নিজস্ব পরিসর তৈরি করতে হচ্ছে। আমি দুইটা জিনিস নিয়ে কথা বলবো। আমি প্রথমে একটু রোহিঙ্গাদের কনটেক্সট একটু বলে নিই, যে কনটেক্সট থেকে রোহিঙ্গারা আসলে Displacement এবং তাদের সাথে মানে যে রিলেশনশিপ স্থানীয় জনগোষ্ঠী, যেটা যাদেরকে আমরা হোস্ট কমিউনিটি হিসাবে বলে থাকি। এখানে একটা জিনিস হচ্ছে যে রোহিঙ্গারা কিন্তু দুই হাজার সতেরো সালে একটা বড় অংশ এসেছে, কিন্তু তার আগে থেকে হিস্টোরিক্যালি বাংলাদেশে অনেক বছর ধরে রোহিঙ্গারা এসছে এবং আমরা যারা রোহিঙ্গাদের সাথে কাজ করি বা রোহিঙ্গাদের জনগোষ্ঠী নিয়ে যাদের সাথে যা রোহিঙ্গা জনগোষ্ঠীদের সাথে যাদের যোগাযোগ আছে, আমরা জানি যে আসলে রোহিঙ্গা জনগোষ্ঠীর আর রাখাইন এবং বাংলাদেশের কক্সবাজার রিজিয়নে তাদের এক ধরনের নিয়মিত যোগাযোগ একসময় ছিল। তারা তাদের অনেকে এখানে রেগুলার আসতেন, এখান থেকে জিনিসপত্র ওখানে বিক্রি হতো, ওখানকার জিনিস এখান এখানে আসতো। তো এই ধরনের একটা এক ধরনের আ পারস্পরিক বিনিময় সম্পর্ক ছিল। ত ততদিন পর্যন্ত রিফিউজির সংখ্যা আসলে কম ছিল। যে মুহূর্তে রিফিউজির সংখ্যা অনেক বেশি হয়ে গিয়েছে একটা জায়গায়, সেই সেই সময় হোস্ট কমিউনিটির পরিমাণ কমে যাওয়ায় হোস্ট কমিউনিটির সাথে তাদের নানান ধরনের সংঘাতের আ আ সৃষ্টি হচ্ছিল। এখানে দুই পক্ষেরই আসলে এক কিছু সুবিধা পাওয়ার আবার কিছু আ সুবিধা নেয়ার দুই ধরনেরই প্রবণতা আছে। সেগুলো নিয়ে প্রচুর গবেষণা হয়েছে অলরেডি। তো সেখানে সরকারের জায়গা থেকে যে জায়গাটাকে সবসময় গুরুত্ব দেওয়া হচ্ছে যে বাংলাদেশের আ পার্বত্য অঞ্চল এবং কক্সবাজারের ওই পার্বত্য অঞ্চলে আ রোহিঙ্গাদেরকে নিয়ে আসার কারণে সেখানে যে একটা বিস্তীর্ণ আ ফরেস্ট ছিল, আ সংরক্ষিত বনাঞ্চল ছিল, সেই সংরক্ষিত বনাঞ্চল একটা ভয়াবহ রকমের আ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়েছে এবং এই প্রাকৃতিক বিপর্যয়ের সমাধান হিসাবে তাদেরকে এই স্থান থেকে সরিয়ে নেয়ার পরিকল্পনা করছিল সরকার। এখন সরকারের এই পরিকল্পনা আসলে সরকার কিভাবে করেছে, কাদের মাধ্যমে করেছে সেটা একটা সেটা আ যথেষ্ট সময়সাধ্য বা গবেষণা সাধ্য গবেষণালব্ধ বিষয়। কিন্তু এখানে যে বিষয়টাকে প্রবলেম হিসাবে দেখানো হয়েছে যে ক্লাইমেটিক কন্ডিশন এর কারণে এখানে ল্যান্ডস্লাইডে প্রচুর রোহিঙ্গা মারা যাচ্ছে, এখানে ফায়ার ইনসিডেন্টস প্রচুর হচ্ছে। এই ধরনের বিভিন্ন ধরনের ঘটনাকে উপস্থাপন করে রাষ্ট্র বলল যে এখান থেকে আমরা আসলে তাদেরকে একটা বেটার কন্ডিশনে নেয়ার জন্য আমরা তাদেরকে Bhasan Char এর মতো জায়গায় নিয়ে যেতে পারি। এখন এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আ তারা অলরেডি ডিসপ্লেসড এবং সেই ডিসপ্লেসড জনগোষ্ঠী আসলে তাদেরকে যখন আরেকটা জায়গায় নিতে বলা হচ্ছে এবং সেই জায়গা সম্পর্কে তাদের আসলে কোনো হিস্টোরিক্যাল এক্সপেরিয়েন্স নাই। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা প্রায়শই ইগনোর করে ফেলি যে আচ্ছা তাদেরকে আমরা খুব সাবজেক্টিভ বডি হিসাবে কাউন্ট করছি। সেটা বাংলাদেশের রিফিউজি কমিউনিটি হোক বা সেটা বাংলাদেশের আ নদী ভাঙনে আ ভাঙনের শিকার আ মানুষকে পাহাড়ে নিয়ে যাওয়া হোক, সেটা যে কোনো ধরনের মানুষই হোক। সেক্ষেত্রে যেটা হয় যে একটা মানুষ যখন একটা অঞ্চলে দীর্ঘ সময় ধরে থাকে, সেই অঞ্চলের সাথে থাকতে, থাকতে সে ওই অঞ্চলকে অনুধাবন করার একটা আ একটা অভিযোজন প্রক্রিয়া সে অর্জন করে। সে জানে যে সেটাকে কিভাবে সেই জায়গায় থাকতে হয়, সেই জায়গায় কৃষিটা কিভাবে করতে হবে, মাছটা কিভাবে ধরতে হবে, কোথায় মাছটা ভালো পাওয়া যাবে, কোন সবজিটা বা কোন ধরনের ফসলটা বপন করলে ওই জায়গায় ভালো হবে, সেটা তার একটা লাইফ লিভড এক্সপেরিয়েন্স এর মধ্য দিয়ে আসে। এখন Bhasan Char হচ্ছে এমন একটা চরাঞ্চল, যে চরাঞ্চল আসলে বাংলাদেশে চরে আসলে কারা থাকে। আমরা যদি হিস্টোরিক্যালি আমাদের গবেষণাগুলো দেখি বা আমরা বিভিন্ন নিউজগুলো দেখি, আমরা চরে দেখতে পাই সাধারণত তারাই থাকে যারা একভাবে অনেক বেশি ভালনারেবল। তারা হচ্ছে তাদের আর কোনো যাওয়ার জায়গা নেই বলে তারা মূলত চরে থাকে। কিন্তু Bhasan Char হচ্ছে ঠিক সেই রকম চরের গল্প বলে না। Bhasan Char আবার একটু ডিফারেন্ট। লোকেশন হিসাবে ওই ধরনের একটা চর হলেও এখানে রাষ্ট্র তাদেরকে নিয়ে আসার জন্য প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে চারিদিকে একটা একুশ ফিট উঁচু বেড়িবাঁধ দিয়েছে, সতেরোটা স্লুইস গেট আছে, তার ভেতরে একশো চুয়াল্লিশটা ক্লাস্টার হাউস আছে, ষোলোশো চল্লিশটা সরি একশো চুয়াল্লিশটা হচ্ছে শেল্টার হাউস আছে, ষোলোশো চুয়াল্লিশটা হচ্ছে ক্লাস্টার হাউস আছে। এরকম ভাবে প্রায় এক লক্ষ লোকের বাসস্থান তারা আগেই প্রস্তুত করে রেখেছে। এখন সেখানে যে রোহিঙ্গাদেরকে নিয়ে আসা হয়েছে তাদের মধ্যে আমি যাদের সাথে কথা বলেছি তারা আসলে বিভিন্ন জন বিভিন্ন কারণে এসেছে। কেউ অনেকবার কিডন্যাপড হয়েছে, তাকে কিডন্যাপের সম্মুখীন হয়ে সে ওখানে থাকতে পারছে না, সে এখানে চলে এসছে। তার ওখানে নিজেদের গ্রুপিং এ ঝামেলা, সেখানে গ্রুপে গ্রুপে ঝগড়া, তাদের ওই ঝগড়া থেকে মুক্তি লাভের জন্য তারা এখানে চলে এসছে। কেউ পাহাড়ের উপরে থাকে, পানির ব্যবস্থা করতে পারে না খুব দ্রুত, তাই পাহাড় থেকে নিচে নেমে পানি সংগ্রহ করা ডিফিকাল্ট। নানান জন নানান কারণে এসছে। এখন একটা জায়গায় যখন মানুষজন এসছে তারা কিন্তু আবার সবাই একই একই ক্যাম্প থেকে কক্সবাজার থেকে আসেনি, তারা বিভিন্ন জন বিভিন্ন ক্যাম্প থেকে এসছে, এসে এই জায়গাটায় আসছে এবং এদের একটাই পরিচয়, এরা হচ্ছে রোহিঙ্গা। কিন্তু আমি যখন গবেষণা করতে গেলাম, তাদের তারা রোহিঙ্গা, কিন্তু তাদের মধ্যে অনেকে আবার বাংলাদেশে অনেক বছর ধরে থাকছেন। আহ কক্সবাজার রিজিয়নে কেউ হচ্ছে যে আহ এক সময় সতেরোর আগে ডকুমেন্টেড ছিলেন না, তারপরে তারা সতেরোর সময় তার ডকুমেন্টেশন করলেন, কারণ ডকুমেন্টেশন করার মাধ্যমে সে তিনি রেশনে অ্যাক্সেস পেলেন। সো বিভিন্ন ধরনের আসলে সার্ভাইভাল, আপনি যেটা বলছিলেন যে সার্ভাইভাল পলিটিক্স এর ব্যাপার থাকে সেই জায়গায়। তো সেই জায়গা থেকে তারা তাদেরকে তারা যখন এক জায়গায় থাকতে শুরু করলো, এখন তাদের এই থাকতে শুরু করার কারণে থাক তারা এখানে এসছে, কিন্তু তারা এখানকার মাটি কিরকম, তারা এখানকার মাটিতে ফসল উৎপাদন করতে কিরকম হবে, সেইটা নিয়ে তারা এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। এবং তাদের যেহেতু তারা রেশন পাচ্ছে সরকার বলছেন, সেহেতু তাদেরকে আসলে প্রপারলি তাদেরকে আরো কি ধরনের অর্থনৈতিক কাজে সংযুক্ত করা যায়, এই ধরনের নানান ধরনের ডিবেট চলমান যে তাদেরকে কি আসলেও কাজে কাজে যুক্ত করা দরকার আছে কিনা, কারণ তো তারা তো রেশন পাচ্ছে, আবার বাস্তবতায় হচ্ছে তাদের যে রেশন দেওয়া হচ্ছে সেটার বাইরে তো তাদের আরো অনেক ধরনের প্রয়োজন আছে, সেই প্রয়োজনগুলো মেটানোর জন্য টাকা দরকার এবং সেই টাকাগুলো তারা ওখানে উপার্জন করবে কিভাবে। তো সেখানে রাষ্ট্র এবং বিভিন্ন এনজিও গুলো বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বা অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করে দেওয়ার চেষ্টা করছে। বিভিন্ন ধরনের প্রজেক্ট আসছে এবং সেই প্রজেক্টগুলো আসার মধ্য দিয়ে তাদের এখন বিভিন্ন ধরনের সবজি চাষ থেকে শুরু করে পশুপালন থেকে শুরু করে নানানভাবে তারা একভাবে জীবিকা অর্জন করে সেখানে থাকার চেষ্টা করছে। তাদের অনেক কষ্ট হচ্ছে, তারা এই নোনা মাটি সম্পর্কে তাদের ধারণা ছিল না, চরের মাটি সম্পর্কে তাদের ধারণা ছিল না। তাদের রাখাইনে যারা কৃষিকাজ করতেন তারাই মূলত এখানে কৃষিকাজ করতে পছন্দ করছেন। তাদের কৃষিকাজ করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও তারা করছেন, কারণ তারা এক ধরনের সম্পর্ক তৈরি করতে যাচ্ছে। সমস্যাটা হয়ে যাচ্ছে ঠিক এই জায়গাটায়। এই যে সম্পর্কটা তৈরি করছেন, তারা আসলে জানেন না তাদের আসলে এই সম্পর্কটা কতদিনের জন্য। এটা হচ্ছে রিফিউজি মোমেন্টের এই ওয়েটিং পিরিয়ডটা হচ্ছে সবচাইতে আনসার্টেন, যেটা তার জীবনকে কোনো দিকে নিতে সাহায্য করে না। সো সে যখন এখানে আসছে, রাষ্ট্র বলছে তার এখানকার বসবাস অস্থায়ী। যে কোনো মুহূর্তে সরকার যদি একটা এক ধরনের সম্পর্কে যায় তা মায়ানমারের সাথে, তাহলে সে প্রথমেই Bhasan Char এ যারা আছেন তাদেরকে তারা নিয়ে যাবেন ওখানে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই কাজটা আসলে কবে হবে? এটা মানে খোদ আমাদের প্রধান উপদেষ্টা যিনি এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি হচ্ছেন এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেখানে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই জিনিসটা আসলে আদৌ সমাধান হবে কিনা। তো একটা জনগোষ্ঠী যখন সেই জায়গার সাথে আসলে কি ধরনের সম্পর্ক স্থাপন করতে পারবে বা পারবে না সেটা আসলে সে জানে না। এটা আসলে পুরোপুরি একটা Refugee Crisis বললে আমরা যে জিনিসটা বুঝি, এটা পুরোপুরি টিপিক্যাল Refugee Crisis. এটা শুধু বাংলাদেশে না, এটা পৃথিবীর যে কোনো জায়গায় যখন কোনো জায়গায় এক জায়গায় বাস্তুচ্যুত জনগণ আরেক জায়গায় আসে, তখন সে আসলে কত সময়ের জন্য সেখানে থাকবে, কতদিন সেখানে থাকবে, আদৌ সে সেখানে ভবিষ্যৎ কোনো কিছু করার চিন্তা করবে কিনা সেটা সম্পর্কে সে ওয়াকিবহাল না বলে সে আসলে সেখানে গড়ে উঠতে পারে না। যে কারণে রিফিউজি কমিউনিটি আসলে আমরা দেখতে পাই যে অধিকাংশ ক্ষেত্রে তাদের অধিকাংশ জনগোষ্ঠী খুব ভালো কিছু করতে পারে না সো কল্ড সমাজের ভাষায়। তাদের মধ্যে যারা হচ্ছে সব বাউন্ডারি গুলো পেরিয়ে নিজেদেরকে সামনে নিয়ে যায় তারাই শুধুমাত্র কিছু করতে পারে। এখন Bhasan Char এর মতো জায়গায় যখন তারা চলে আসছে, এখানে আপনি যেটা বললেন যে তাদের এনভায়রনমেন্টাল কনসিকোয়েন্স কি এবং তাদের সোশ্যাল লাইফ কনসিকোয়েন্স কি। এখন প্রশ্নটা জাগে হচ্ছে, এই Bhasan Char এ যারা রোহিঙ্গারা আসছে, তারা যখন কক্সবাজারে ছিল তাদের মেমোরি এবং তাদের এভরিডে লিভড এক্সপেরিয়েন্সে কক্সবাজার ক্যাম্প থেকে তাকালেই মায়ানমারের পাহাড়গুলো দেখা যায়। মায়ানমারের তার লোকেশন ডিস্টেন্স কাছে, মেমোরিগুলো কাছে। Bhasan Char এ চলে আসার পরে তার কিন্তু এক ধরনের নতুন ধরনের মেমোরি এবং এক্সপেরিয়েন্স হচ্ছে। সবচাইতে আহ কঠিন বিষয় হচ্ছে যে বাচ্চাগুলো তো জন্ম নিচ্ছে এবং প্রতিদিন বড় হচ্ছে, সেখানে প্রতিদিন বাচ্চা তো জন্ম নিচ্ছে এবং প্রতিদিন বাচ্চারা সেখানে তাদের যে লিভড এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে যাচ্ছে, তার মনে কি আদৌ মায়ানমার বলে যে নোশনস, মায়ানমারের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা থাকবে, নাকি তার জীবনে ওই চরের জীবন এবং ক্যাম্পের জীবন, ক্যাম্পে যদিও রেস্ট্রিকশন বলা হয় বিভিন্নভাবে যে এই বাঁধের বাইরে অঞ্চলে যাওয়া যাবে না, কিন্তু বাস্তবিক চর্চায় বাচ্চারা বনে বা পাশের প্যারা বনে প্রতিদিন যাচ্ছে, সেখান থেকে লাকড়ি সংগ্রহ করছে, কেউ মাছ ধরছে, কেউ কৃষিকাজ করছে। তো তার এক ধরনের নোম্যাডিক লাইফের মধ্য দিয়ে সে ওখানে এক ধরনের লিভড এক্সপেরিয়েন্স করছে। এখন এই মানুষগুলো থাকছে হচ্ছে এই চরে। এখন আবার এই চরটা বড় হচ্ছে। এই চরাঞ্চলগুলো হচ্ছে আমাদের দুইটা ভাবে দুইটা দিক থেকে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমাদের রাষ্ট্র এই যে এই অঞ্চলগুলোকে যেগুলো নতুন চর হচ্ছে সেগুলোকে গ্রিন বেল্ট হিসাবে তৈরি করার পরিকল্পনা করেছে অনেক আগেই, এবং বাংলাদেশের বন বিভাগ নতুন যে কোনো চর ওঠার সাথে সাথে সেখানে যখন কাদাভূমি থাকে তখন সেখানে সেডিমেন্টের মধ্যে ম্যানগ্রোভ বনায়ন করে, এবং সেই ম্যানগ্রোভের কাজ হচ্ছে যে আমাদের ন্যাচারাল যে সার্চগুলো আছে বড় স্টর্ম থেকে আমাদের ওই প্রাকৃতিক বেল্ট হিসাবে অঞ্চলটাকে রক্ষা করার কথা। এখন আমি যদি ভাসানচরের বর্তমান ঘটনা কি হচ্ছে, খুবই নোভেল কিছু ইনিশিয়েটিভস, কিন্তু সেটার আনইনটেনশনাল কিছু ক্যাসকেড অফ ইফেক্টস পড়ছে। যেরকম ধরেন ভাসানচরের যেহেতু লাইভলিহুড একটা গুরুত্বপূর্ণ বিষয়, রোহিঙ্গাদেরকে বিভিন্নভাবে সহায়তা দেওয়ার বিভিন্ন ধরনের প্রজেক্ট এসেছে বিভিন্ন সময়। একটা এর মধ্যে একটা প্রজেক্ট হচ্ছে যে পশুপালন, পশুপালনের মধ্যে ছাগল পালনকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, এবং ছাগল পালন আসলে রোহিঙ্গারা খুব মানে এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে এবং তারা ছাগলকে যথেষ্ট যত্নের সাথে পালন করার চেষ্টা করছে এবং এটাতে তাদের অর্থনৈতিক মুক্তি আসছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, মজার বিষয় বলবো না, এটা আসলে এটা বিষয়টা খুবই মানে কন্ট্রাডিক্টরি ইটসেলফ। এখন এই ছাগলদের প্রিয় খাবার হচ্ছে যে কেওড়া পাতা। এখন কেওড়া পাতা যেহেতু ছাগলদের প্রিয় খাবার, ছাগলরা হচ্ছে এই কেওড়া পাতা খেতে পছন্দ করে, এবং এখানে যেহেতু কেওড়া বন আছে, কেওড়া বন ক্যাম্পের আশেপাশে যে কেওড়া বনগুলো আছে, অনেক রোহিঙ্গা, তাদেরকে আমি দোষ দিব কি দিব না এটা আসলে সেই পজিটিভ নেগেটিভ জায়গা থেকে আমি কথা না বলে বলতে চাই যে এখানে রোহিঙ্গারা তাদের ছাগলের সুস্বাস্থ্য এবং আলটিমেটলি তাকে একটা ভালো মূল্যে বিক্রি করার জন্য তারা চেষ্টা করে ছাগলকে কেওড়া পাতা খাওয়াতে, এবং কেওড়া পাতা খাওয়াতে গিয়ে তারা কেওড়া গাছ কেটে ফেলছে। এখন কেওড়া গাছ কাটলে কি সমস্যা? কেওড়া গাছ হচ্ছে এমন একটা গাছ এই ধরনের ম্যানগ্রোভ গুলোতে এখানে একটা কেওড়া যদি আগে লাগানো হয় সেটা থেকেই সেই গাছটাই টিকে, এরপরে কেওড়া রিজেনারেশন করতে পারে না, যেটা গেওয়া করতে পারে। সো কেওড়ার ব্যাপারটা হচ্ছে একটু ডিফারেন্ট। কেওড়া বড় হয়েছে অনেক, কিন্তু কেওড়ার মানে কেওড়া পুনঃ প্রজন্ম সেখানে তৈরি করতে পারছে না। কারণ কেওড়া পূর্ণ বংশবিস্তারের জন্য কাদাভূমি দরকার, নিয়মিত জোয়ার আসা দরকার। কিন্তু ওই যে বনগুলো এখন নিয়মিত ফ্লাডেড হয় না, যে কারণে সেখানে কেওড়ার বংশবিস্তার হচ্ছে না এবং লিমিটেড কেওড়া গাছগুলো এই যে প্রচুর পরিমাণে ছাগল আসার কারণে, আর রাষ্ট্র চেষ্টা করে, রাষ্ট্রের জনবল সীমিত, রাষ্ট্র আসলে বিভিন্নভাবে নজরদারির চেষ্টা করে, কিন্তু আসলে মানে বাস্তবিকভাবে খুব স্লোলি, আমি বলবো না ড্রাস্টিক্যালি, খুব স্লোলি এটা আস্তে আস্তে ইরোডেড হচ্ছে। এটা একটা টেনশন। এই টেনশনটা কারণ এই জন্য এটা শুধুমাত্র গাছ কেটে ফেললে যে বাংলাদেশের ভূম মূল ভূখণ্ডের জন্য সমস্যা সেটা তো বটেই, কিন্তু ওখানে যারা আছে তাদের জন্য একটা বড় প্রাকৃতিক সংকট হয়ে দাঁড়াবে, কারণ সেটা একদম সমুদ্রের মুখে। যদিও তার দক্ষিণ দিকে আ একটা গাঙ্গুরার চর নামে একটা চর দেখা যাচ্ছে, বা ভাসানচরের পশ্চিম দিকে আরেকটা নতুন চর উঠতে শুরু করেছে, ভাসানচরের পূর্ব দিকে আ সন্দ্বীপের সন্দ্বীপ এবং Bhasan Char প্রায় কাছাকাছি লেগে যাচ্ছে। সো এখানে অনেক ধরনের এক ধরনের এনভায়রনমেন্টাল ডাইনামিক্স আছে। আরেকটা হচ্ছে যে বাংলাদেশের চরাঞ্চলগুলোতে থাকে মূলত হচ্ছে প্রান্তীয় জনগোষ্ঠীরা, এবং সেই প্রান্তীয় জনগোষ্ঠী, আপনি আমি যেহেতু দীর্ঘদিন চরাঞ্চলেও কাজ করছি, বিভিন্ন চরে গিয়েছি, তাদের এরকম এটা যে কোনো চরের মানুষজনকে বা কোস্টালের মানুষজনকে যদি জিজ্ঞেস করেন আপনি কত বছর থেকেছেন এই জায়গায় বা কতবার আপনাকে বাড়ি চেঞ্জ করতে হয়েছে, উনি ওনারা ওনাদের উত্তরগুলোতে প্রচুর পরিমাণে তাদের বাড়ি পরিবর্তনের গল্প আছে। কেউ পনেরো বার, কেউ, আমি একজনকে পেয়েছি যিনি বলেছেন একুশ বার উনি ওনার আহ পঁয়তাল্লিশ বছরের বয়সে একুশ বার, কোনো এক বছরে তার এক বছরে তিনবার চারবার ঘর পরিবর্তন করতে হয়েছে। তো এরকম একুশ বারের মতো ঘর পরিবর্তন করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়েছে। আমি উড়ির চরে একটা পরিবারকে দেখেছি তারা ঘর বাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমি তারপর আবার গিয়েছি একটা আরেকটা কাজে সন্দ্বীপে, সেখানে গিয়ে আমার সেই উড়ির চর থেকে চলে আসা পরিবারের সাথে সন্দ্বীপে গিয়ে দেখা হলো। তো এরকম বিভিন্ন ধরনের মানে এখানকার Displacement গুলো রিফিউজি Displacement না বলে হচ্ছে যে আমরা এই Displacement গুলোর গল্প শুনতে পাই না, কিন্তু এই Displacement ডিসপ্লেসড লোকগুলো কিন্তু জায়গা খুঁজছে যে তারা একটা জায়গায় গিয়ে থাকবে। সন্দ্বীপ খুব ডেন্স এখন, সন্দ্বীপের মানুষজন দাবি, সন্দ্বীপের ওখানে আপনারা জানেন হয়তোবা সন্দ্বীপের একটা উপজেলা নয়মাস্তি ইউনিয়ন বলা হয়, নয়মাস্তি ইউনিয়ন ধারণা করা হয় বা তারা ক্লেম করছে যে এই ভাসানচরের একটা অংশ সেটা একসময় সন্দ্বীপের অংশ ছিল, এবং স্বীকিস্তি পৈকিস্তি যে রাষ্ট্রীয় আইন আছে, ভূমি সংক্রান্ত আইন, সে আইনেও এই ধরনের ভূমি সম্পর্কে বলা আছে যদি নতুন করে ভূমি জন্মায় তাহলে পুরাতন ভূমির যদি রেকর্ড থাকে সে নতুন ভূমিতে ক্লেম করতে পারে। কিন্তু এখন যেহেতু রোহিঙ্গারা এখানে চলে এসছে এবং ধীরে ধীরে এই জায়গায় যদি ইকোনমিক্যালি ডেভেলপ করে এবং বাংলাদেশি জনগোষ্ঠী যদি ধীরে ধীরে এখানে আসতে শুরু করে, সেক্ষেত্রে রোহিঙ্গা জনগোষ্ঠীর সাথে বাংলাদেশি জনগোষ্ঠীর সম্পর্ক কি হবে বা সেটা সম্পর্ক কত মাত্রায় তারা কি ধরনের একে অপরের সাথে সম্পর্কে যেতে পারবে, অর্থনৈতিক সম্পর্ক হোক বা সামাজিক সম্পর্ক হোক, সেটার আসলে কোনো নির্দিষ্ট প্যারামিটার নাই। যেই যেই বিষয়টা আসলে এই জায়গাটার কমপ্লেক্সিটিকে আরো বেশি কমপ্লেক্স করে তুলছে যে অলরেডি আমি আমার থাকার অভিজ্ঞ যেটুকু সময় Bhasan Char আমি ছিলাম কাজের সময় এরকম ঘটেছে, আ বিভিন্ন ধরনের গল্প শুনেছি বা একটা অভিজ্ঞতায় দেখেছি যেখানে একজন বাংলাদেশি কোনো একজন মানে ব্যক্তি যিনি একটা ওখানকার কোনো একটি সংস্থায় কাজ করতেন, তিনি হচ্ছেন একজন রোহিঙ্গা মেয়েকে নিয়ে চলে গিয়েছেন বা বিয়ে করে চলে গিয়েছেন। সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই বিষয়টাকে আসলে কিভাবে দেখা হচ্ছে সেটাকে, সেইটা হচ্ছে মূল জিজ্ঞাসার বিষয়। যে যদি এই ধরনের সম্পর্কে যেতে পারে তাহলে সেই বিষয়গুলোকে কিভাবে উন্মুক্ত করা হবে বা নীতিমালাটা আসলে কিভাবে হবে। একটা জায়গায় আমরা যখন কোনো একটা জনগোষ্ঠীকে রাখবো বা রাখছি, একটা আমরা বলছি এই কারণে যে বাংলাদেশ সরকার এই জায়গাটা তৈরি করেছে। অন্যান্য ক্যাম্পের ক্ষেত্রে দেখা যায় যে মূলত ফরেন এইডই মূলত হচ্ছে যে তাদের থাকা এবং খাওয়া নিশ্চিত করে, কিন্তু Bhasan Char এ বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে থাকাটা নিশ্চিত করেছে, খাওয়া এবং অন্যান্য সুযোগ সুবিধার জন্য বিভিন্ন সংস্থার সহায়তা নিচ্ছে। তো এই সরকারি এবং বিভিন্ন উন্নয়ন সংস্থার যে কোলাবোরেশন, সেই কোলাবোরেশনের আলটিমেট রেজাল্টটা কি আসছে এবং সেটা তাদের জীবনে কতখানি পজিটিভ ভূমিকা রাখছে বা আলটিমেটলি সেটা কতখানি ন্যাচারাল ডিজাস্টার প্রন পরিবেশে তারা কিভাবে সার্ভাইভ করবে, এগুলো সবই কোশ্চেনের বিষয়। কিন্তু রাষ্ট্র তাদের জন্য যে ধরনের এস্টাবলিশমেন্ট তৈরি করেছে যেটা অন্য কোনো চরে নেই। আমি আসলে আমার আমি আরো সাত আটটা চর ওই অঞ্চলে ঘুরেছি, খুব কাছ থেকে দেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি যে রাষ্ট্র এখানে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে সেই ইনফ্রাস্ট্রাকচার গুলো আসলে অন্য কোনো চরে আছে কিনা। এত উঁচু বেড়িবাঁধ বাংলাদেশে আর কোথাও নেই, এত আহ এতগুলো স্লুইস গেট ওয়ালা বেড়িবাঁধ, যে স্লুইস গেট গুলো শুধু স্লুইস গেট না, সেগুলো আসলে একভাবে কালভার্টের মতো কাজ করে। সেখানে ডাকবিল নামক উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তো ওখানে অফশোর স্ক্রিন ওয়েভার দেওয়া হয়েছে যেন বড় ওয়েভ এসে পাড় ভাঙতে না পারে, সেটার মাধ্যমে সেডিমেন্টেশন হচ্ছে। সো সেখানে অনেক ধরনের হিউম্যান ইন্টারভেনশনস আছে, কিন্তু যেটা থেকে আমরা শিক্ষা লাভ করছি না সেটা হচ্ছে বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে এরকম পোল্ডারের বাস্তবতাগুলোতে পোল্ডারের নেগেটিভ কনসিকোয়েন্স গুলো নিয়ে অসংখ্য রেজাল্ট আছে এবং সেগুলো আলটিমেটলি মানুষের জীবনে কতখানি উপকার করেছে সেইটার চাইতে কতখানি মানুষের জীবনের সার্ভাইভালকে আরো বেশি চ্যালেঞ্জিং করে তুলেছে সেগুলো নিয়ে অনেক গবেষণা আছে। তো সেগুলো থেকে আসলে আমরা কতখানি শিক্ষা নিয়েছি বা সেই শিক্ষাগুলো আমরা এই জায়গায় কতখানি কাজে লাগাতে পারছি, এটা এখনই একদিনে বা এটা যেহেতু অল্প দিন হয়েছে শুরু হয়েছে, এখনই কমেন্ট করাটা খুব কঠিন। কিন্তু এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার এবং বুঝতে হবে আসলে এটার নানান ধরনের সোশ্যাল এবং এনভায়রনমেন্টাল কনসিকোয়েন্স আছে এবং যখন কনসিকোয়েন্স গুলো হবে বা কনসিকোয়েন্স গুলো সামনে চলে আসবে তখন আসলে আমরা বিষয়গুলোকে কিভাবে দেখব বা মোকাবেলা করব সেই বিষয়গুলো আসলে মাথায় রাখা দরকার। There are so many things যেগুলো আসলে অ্যাট ওয়ান্স অ্যাট প্লে, যেটা হচ্ছে অনেকগুলো ঘটনার অনেক ধরনের বিষয়ের আ প্রেক্ষিতে আসলে বিষয়টা ঘ- মানে এটা কনসিকোয়েন্স গুলো ঘটে। যেহেতু আপনি যেটা বললেন এটা আসলে এক ধরনের জিওপলিটিক্যাল ডিসিশন, এটা, এটা উম- আ খুব অল্প আ সিদ্ধান্তের বিষয় বা এটা, এটার রেজাল্টটা বলা আসলে খুবই ডিফিকাল্ট। কারণ আপনি আমা- আমাদের এই অঞ্চলের এনভায়রনমেন্ট ভোলাটিলিটি অনেক বেশি। কিন্তু যেটা আমাদের কনসিডার করা উচিত যে আমাদের আ সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের পাস্ট এক্সপেরিয়েন্স থেকে শিক্ষা নেওয়া উচিত। যে পাস্ট এক্সপেরিয়েন্স এ আমাদের কোথায়, কোথায় ভুলগুলো হয়েছে। আমাদের সমস্যাটা হয়ে যায় আমরা যে কাজগুলো পরে করি, we forget about past এবং আমরা নতুন প্রজেক্ট নিয়ে আসি সামনে, কিন্তু প্রিভিয়াস প্রজেক্টে আমরা কি ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে আমরা কখনো এনালাইজ করি না। আমি একটা খুব গুরুত্বপূর্ণ বইকে রিকমেন্ড করব। আমি আ ক্যামেলিয়া দেওয়ানের মিসরিডিং বেঙ্গল ডেল্টা, এই বইটাতে তিনি বাংলাদেশের বিভিন্ন সময়ে ক্লাইমেট চেঞ্জকে মাথায় রেখে যে ধরনের কোস্টাল এমবাঙ্কমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের উন্নয়ন প্রজেক্ট করা হয়েছে, সে প্রজেক্টগুলো আসলে কতভাবে ফেইল করেছে বা সেই প্রজেক্টগুলো আসলে আমাদের মানুষের স্থানিক চাহিদাকে কিভাবে অ্যাকোমোডেট করতে পারেনি সে বিষয়গুলোকে সুন্দরভাবে তুলে ধরেছেন। তো আমার আ বক্তব্য হবে যে এই জায়গায় আমাদের পাস্ট এক্সপেরিয়েন্স গুলোকে মাথায় নিয়ে আমরা যদি সামনের দিকের প্ল্যানগুলো করি এবং সেই প্ল্যানগুলোকে যদি আমরা আ নেচারকে একটু প্রায়োরিটাইজ করি, কারণ নেচার যদি ভায়োলেন্ট হয়ে উঠে আসলে হিউম্যানের পক্ষে আ এটা সামাল দেওয়া সম্ভব না। সো আমরা আসলে নেচারের হিস্টোরিক্যাল কনসিকোয়েন্স গুলো কি এবং নেচারের আ যেই আ আ যেই আ সম্পদটুকু আছে সেইটার থেকে আমরা সব- সবটুকু এক্সট্রাক্ট করব নাকি মিনিমামটুকু এক্সট্রাক্ট করব, সেই সিদ্ধান্তে আসলে সরকার বা আমাদের যারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জায়গায় থাকেন তাদের আ সিদ্ধান্তে আসতে হবে যে আমাদের এই এক্সট্রাক্টিভ নেচারটা আসলে কতখানি এক্সট্রাকশনটা হবে, সেটা আমরা কোন মাত্রায় গিয়ে থামবো। সো ওই সিলিংটা আসলে আ নির্ধারণ করবেন যারা আসলে রাষ্ট্রীয় আ নীতি নির্ধারক আছেন, যারা রাষ্ট্রকে ভবিষ্যতে দেখতে চান, রাষ্ট্র এই জায়গায় যাবে বা রাষ্ট্রকে নিয়ে যারা ভবিষ্যতে চিন্তা করে। আমরা, আমরা কমপ্লেক্সিটি গুলো নিয়ে কথা বলতে পারবো, আমরা কমপ্লেক্সিটি গুলোকে ধরিয়ে দিতে পারবো, কিন্তু আমরা নীতি প্রণয়নকারী না। কিন্তু নীতি প্রণয়নকারী যারা, তাদের আসলে এই বিভিন্ন বাস্তবতাগুলোকে পলি ভয়েস বা আমরা যেটাকে বলি মাল্টি ভয়েস বা স্থানিক জনগোষ্ঠীর বাস্তবতাগুলোকে মাথায় নিয়ে এসে এবং তাদের অভিজ্ঞতাগুলোকে মাথায় নিয়ে এসে স্থান এবং সময়ের প্রেক্ষিতে পলিসিগুলোকে যদি আ রিভাইজ করা যায় তাহলে আমার মনে হয় যে এক ধরনের আ সলিউশন পেলেও পেতে পারি আমরা।